আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদের দিন সকালবেলা খাওয়ার জন্য খুব অল্প সময়ে আর সহজে তৈরি করে নিতে পারেন মজাদার Fahita Rice অথবা Fajita Rice. স্বাদের দিক থেকে রেগুলার ফ্রাইড রাইসের চেয়ে ভিন্ন, তবে এর স্বাদ কোনো অংশেই কম না। এখানে বোনলেস চিকেন নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। তাতে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচের চেয়ে কিছুটা কম গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচের চেয়ে কিছুটা বেশি অরিগ্যানো দিয়েছি। আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ আর লাইট সয়া সস দিয়েছি 1.5 টেবিল চামচের মতো। সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। এক ফালি লেবুর রসও দিয়ে দিচ্ছি। আর চিকেনের পিসগুলো কিছুটা পাতলা আর চওড়া করে কেটেছি, তবে সাইজে ছোটই হবে। ম্যারিনেট করে রাখতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়েছি 2 টেবিল চামচ। এই রান্নাটা অল্প তেলেই হবে। 6 কোয়া রসুন খুব ভালোভাবে থেতো করে মিহি কুচি করে দিয়েছি। লো হিটে 30 সেকেন্ডের মতো ভেজে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম হিটে চিকেনটাকে কিছুটা ভেজে নিতে হবে আর দেখতে হবে চিকেন থেকে পানি ওঠে কিনা। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো হয়ে গেছে। চিকেন থেকে সামান্য একটু পানি উঠেছিল, সেটা শুকিয়ে গেছে। এখন চিকেনটা কুক হওয়ার জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম। ঢেকে অপেক্ষা করছি পানিটা সম্পূর্ণ টেনে আসা পর্যন্ত। প্রায় 10 মিনিট হয়ে গেছে, পানিটা সম্পূর্ণ টেনে এসেছে আর তেলটা ভেসে উঠেছে। এই তেলগুলো কিন্তু আমি দিইনি, চিকেন থেকেও অনেকটা তেল বের হয়েছে। ভালোভাবে পানিটা শুকিয়ে নেওয়ার পর অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ মোটা করে কেটেছি আর পাপড়িগুলো খুলে তারপর দিয়েছি। পেঁয়াজটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে তারপর অ্যাড করে দিয়েছি সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি জুলিয়ান কাট করে কেটেছি আর একটার 4 ভাগের 3 ভাগ নিয়েছি। ক্যাপসিকামটা দেওয়ার পর মিশিয়ে সাথে সাথেই সিদ্ধ করে নেওয়া Rice দিয়ে দিলাম। আমি এখানে চিনি গুঁড়া চাল সিদ্ধ করে নিয়েছি, মানে ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর আগের দিন রাতেই ভাতটা রান্না করে নিলে বেটার রেজাল্ট পাওয়া যায়। রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাইসের উপর 1 টেবিল চামচ সয়া সস আর পরিমাণ মতো লবণ দিয়ে রাইসটা ভালোভাবে মিশিয়ে তারপর চিকেন আর ভেজিটেবলের সাথে মিশিয়ে দিতে হবে।
এখন চুলার ফ্লেমটাকে একেবারে হাইতে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি সময় ধরে রাখা যাবে না। দুইটা লাল কাঁচামরিচ ছিল, সেটাকেও চিকন করে কেটে দিয়ে দিলাম, মাঝখানের বিচিটা ফেলে দিয়েছি। এখানে লাল ক্যাপসিকামও দিতে পারেন, এতে করে টেস্টটা আরও বেটার আসবে। চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় অন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।